তো বন্ধুরা, তোমরা যদি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাও তো অবশ্যই এই ভিডিওটাকে শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো, কেননা এই ভিডিওতে অনেক সহজে কিভাবে তোমরা প্রফেশনাল জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাতে চলেছি। তো বন্ধুরা, শুধু জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো মাথায় রাখতে হয়, কেননা এই জিমেলে আমরা যে গুরুত্বপূর্ণ ডাটাগুলো আমরা আপলোড করে থাকি সেগুলো কিন্তু পরবর্তী সময়ে আমাদের অ্যাক্সেস নিতে প্রবলেম হয়ে যায়। আমাদের ডিভাইসটা যদি কোনো রকম রিসেট হয়ে যায় অথবা হারিয়ে যায়, সেক্ষেত্রে আমাদের সেই জিমেলে থাকা যে ডাটাগুলো সেগুলো কিন্তু আমরা লস করে ফেলি। তো সেগুলো কিভাবে রিকভারি করবে, তো জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে সেই বিষয়গুলো মাথায় রাখতে হয়। তো এই ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে কিন্তু সেই প্রসেসগুলো এই ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা অবশ্যই শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো। বন্ধুরা, চলো ভিডিওটাকে শুরু করি।
তো বন্ধুরা, জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাদের যে জিমেল অ্যাপসটা আছে সেটাকে ওপেন করে নিতে হবে। তো জিমেল অ্যাপসটা ওপেন হওয়ার পরে আমাদের সামনে লোগো দেখতে পাচ্ছ, এখানে একটা ক্লিক করে দেবে। তো এখানে একটা ক্লিক করার পরে দেখো তোমাদের সামনে যতগুলো অ্যাকাউন্ট লগ ইন আছে সবগুলো নিচে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টের অপশন শো করবে, এখানে একটা ক্লিক করে দেবে। তারপরে এখানে গুগল অপশন দেখাবে, একটা গুগলের অপশন শো করবে, সেখানে একটা ক্লিক করে দেবে। সেখানে ক্লিক করার পরে তোমাদের সামনে ফোনের যে স্ক্রিন লকের পারমিশন আছে সেটা চাইবে, সেটা ওপেন করার পরে তোমাদের ব্রাউজারে সুইচ করে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছ এই যে create account অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পরে ফর my personal use যে অপশনটা দেখছো এখানে একটা ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পরে তোমাদের সামনে ফার্স্ট নেম আর সেকেন্ড নেম দেওয়ার জন্য বলবে। তো এখান থেকে তোমাদের নামটা লিখে দেবে। তো নামটা লেখার পরে এই যে নেক্সট অপশন দেখছো এখানে ক্লিক করে দেবে। তো এখান থেকে তোমাদের সামনে বেসিক ইনফরমেশনে ডেট অফ বার্থ দিতে হবে। তো এখানে ডে, মান্থ, ইয়ার আর জেন্ডার লিখে দেবে। তারপরে এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবে। তো এগুলো লেখার পরে আমরা এই যে নেক্সট আছে এখানে ক্লিক করে দেবো। তো তারপরে আমাদের ইউজার নেম লেখার জন্য বলবে, যেটা দিয়ে আমরা সাইন ইন করব গুগল অ্যাকাউন্টে। এখান থেকে আমরা you can use letter, number and full stop এগুলো দিয়ে আমরা জিমেল অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করতে পারবো। তো এখানে আমরা লিখে নিচ্ছি আমাদের ইউজার নেমটা। তো আমাদের ইউজার নেমটা লেখার পরে আমরা একটু নেক্সট অপশনে ক্লিক করে দেবো।
তো দেখতে পাচ্ছ এখানে আমাদের ইউজার নেমটা লিখে দিয়েছে, তারপরে নেক্সটে ক্লিক করব। থেকে নেক্সটে ক্লিক করার পরে আমাদের সামনে দেখো এখানে একটা এরর এসছে, that user name is taken, try another. তো এই ইউজার নেমে অন্য অ্যাকাউন্ট আছে, তাই আমাকে এই ইউজার নেমটা দিচ্ছে না। তো অন্য আমরা ট্রাই করব। তো একটু পরিবর্তন করে লিখব এটাকে। দেখো তো এখান থেকে লেখা হয়ে গেলে নেক্সটে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করার পরে দেখো আমাদেরকে পাসওয়ার্ড দেওয়ার জন্য বলছে। এখানে কিছু ইনফরমেশান আছে, create a strong password with a mixture of letter, number and symbol. তো এইগুলো মিলিয়ে আমরা পাসওয়ার্ডটা ক্রিয়েট করব। তো আমরা একটা পাসওয়ার্ড লিখে নিচ্ছি এখানে। তো লেখার পরে এই যে নেক্সট অপশন আছে এখানে একটা ক্লিক করে দেবো। তো নেক্সট অপশনে ক্লিক করার পরে আমাদের দেখো এখানে নতুন একটা পেজ ওপেন হয়ে গেছে। তো একটু স্ক্রল আপ করে নিচে ইয়েস I am in অপশানে আমরা একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে আমাদের যে জিমেল অ্যাকাউন্টটা সেটা কিন্তু এখানে শো করছে, দেখো আমাদের ক্রিয়েট হয়ে গেছে। তো এই নেক্সটে একটু ক্লিক করে দেবো। তো এখান থেকে ক্লিক করার পরে এখানে কিছু প্রাইভেসি অ্যান্ড টার্মস এখানে আছে, তো এগুলো পড়ে নিতে পারো। একটু স্ক্রল আপ করে নিচে একটা I agree option আছে, এখানে একটা ক্লিক করে দেবো। তো I agree অপশানে ক্লিক করার পরে আমাদের কিন্তু জিমেল অ্যাকাউন্টটা আমাদের ফোনে লগ ইন হয়ে যাবে। তো আমাদের হোম স্ক্রিনে চলে আসবে ফোনটা যদিও। তারপরে আমরা জিমেল অ্যাপটাকে আবারও ওপেন করে নেব। তারপরে এই যে লোগোটা আছে আমাদের জিমেলের সেটাকে একটা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করা মাত্র আমাদের যে লাস্ট জিমেল অ্যাকাউন্টটা শো করছে, দেখো এখানে এই লাস্ট জিমেল অ্যাকাউন্টটা সেটা এখন ক্রিয়েট করলাম। তো এটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। এখন এটা দিয়ে আমরা যে কোনো কাজ করতে পারি। তো জিমেলে যেগুলো প্রয়োজন থাকে সেগুলো কিন্তু এটা দিয়ে হয়ে যাবে। তো বন্ধুরা এই শেষ নয়, এরপরেও কিছু কাজ থেকে থাকে। কখনো যদি আমাদের জিমেল অ্যাকাউন্ট থেকে অ্যাক্সেস আমরা হারিয়ে ফেলি, সেক্ষেত্রে আমরা ফরগেট পাসওয়ার্ড করার জন্য অথবা জিমেল অ্যাকাউন্টটাকে রিকভারি করার জন্য আমাদেরকে কিছু কাজ করে নিতে হয়। এখান থেকে এই যে রিকভারি ফোন আর রিকভারি ইমেল দেখছে, এগুলো দিয়ে নিতে হবে। তো এটা কিভাবে দেবে সেটা যদি দেখতে চাও তাহলে ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক পেয়ে যাবে, তাহলে কিন্তু তোমাদের মূল্যবান ডেটাগুলো ফিরে পাবে, আর কোনোদিন সেগুলো নষ্ট হবে না।
তো বন্ধুরা, তোমরা দেখলে কিভাবে জিমেইল অ্যাকাউন্ট তোমরা অনেক সহজে ক্রিয়েট করতে পারবে। তো এভাবে জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আরও কিছু কাজ থেকে যায়। তোমাদেরকে ভিডিও প্রথমে বলেছিলাম যে কিভাবে তোমরা জিমেল অ্যাকাউন্টটাকে রিকভারি করবে। তো এই যে জিমেল অ্যাকাউন্ট রিকভারি করার জন্য recovery Gmail, recovery phone number এগুলো অ্যাড করা অনেক জরুরি, কেননা কখনো যদি তোমার ডিভাইসটা রিসেট হয়ে যায় অথবা তোমরা পাসওয়ার্ডটা ভুলে যাও, সেক্ষেত্রে তোমরা পাসওয়ার্ডগুলোকে চেঞ্জ করে নিতে পারবে, তাহলে তোমাদের ডাটাগুলো কিন্তু লস্ট হবে না, আবার পুনরায় ফিরে পাবে, সেই ডাটাগুলো অ্যাক্সেস নিতে পারবে। তো বন্ধুরা, তোমরা যদি দেখতে চাও এই রিকভারি জিমেল আর রিকভারি ফোন নাম্বার কীভাবে অ্যাড করতে হয়, অবশ্যই ডিসক্রিপশানে ভিডিও লিঙ্ক পাওয়া যাবে। আর এই যে পাশে ভিডিওটা দেখছো, এই ভিডিওতে ক্লিক করে তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।